এসির হাওয়া গায়ে লাগলে শরীর খারাপ করছে, কিন্তু এই গরমে এসি ছাড়া উপায় নেই। তাহলে কি করবেন এমন অবস্থায়? কিভাবে শরীরকে ভালো রাখবেন এসিতে থেকেও? জেনে নিন সহজ কিছু টোটকা। গরমের দাপটে নাজেহাল মানুষ, তাই এমন পরিস্থিতিতে নিত্যদিনের সঙ্গী হয়ে উঠেছে এয়ার কন্ডিশনার। তীব্র গরমের হাত থেকে বাঁচার একমাত্র সহায় এই একটি বৈদ্যুতিক যন্ত্র। কিন্তু এসিতে থাকলে অনেকেরই মাথা ব্যথা, গলা ব্যথা, সর্দি কাশির মতো সমস্যা শুরু হয়। আসলে অনেক সময় এসির তাপমাত্রা খুব কম থাকে, ফলে দীর্ঘক্ষণ ঠান্ডা বাতাসে থাকার জেরে শরীরের তাপমাত্রা কমে যায়, যা রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল করে দেয়। ফলে নাক বন্ধ, কাশি, ত্বকের শুষ্কতা, মাথা ব্যথা হতে দেখা যায়। তবে কয়েকটি সহজ নিয়ম মেনে চললেই এই সমস্যার হাত থেকে রক্ষা পাওয়া যাবে এবং সুস্থ থাকা সম্ভব হবে। এয়ার কন্ডিশনারের বাতাস সরাসরি গায়ে লাগলে মাথা ব্যথা এবং ঠান্ডা লাগার মতো সমস্যা হতে পারে। তাই সবসময় এসির বাতাসের প্রবাহ উপরের দিকে বা পাশে রাখার চেষ্টা করতে হবে, এতে শরীরের সমস্যা হবে না। এসির তাপমাত্রা খুব কম হলে তা প্রথমে স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে, তাই 24 থেকে 26 ডিগ্রির মধ্যে এসির তাপমাত্রা রাখা উচিত। এতে বেশ অনেকক্ষণ থাকলেও অসুস্থ হওয়ার আশঙ্কা কম থাকে। এসি চালানোর সময় ঘর সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়, ফলে অক্সিজেনের মাত্রা কমে যেতে পারে। তাই প্রতি 1 থেকে 2 ঘন্টা অন্তর 5 মিনিটের জন্য জানলা বা দরজা খুলে দিতে হবে। এতে বিভিন্ন শারীরিক সমস্যা এড়ানো সম্ভব। যদি এয়ার কন্ডিশনারের ফিল্টার নোংরা হয় তাহলে ব্যাকটেরিয়া এতে বাসা বাঁধতে পারে, যা স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। তাই প্রতি 5 থেকে 6 মাস অন্তর এসি সার্ভিসিং করানো উচিত। এতে ধুলো ময়লা থেকে সংক্রমণের মতো সমস্যা হওয়ার ঝুঁকি থাকবে না। তবে এসবের পাশাপাশি এসির বাতাস ত্বক এবং শরীর থেকে আর্দ্রতা টেনে নেয়, তাই সারাদিন প্রচুর জল পান করা জরুরি। সম্ভব হলে হিউমিডিফায়ার ব্যবহার করা যেতে পারে। এটি শরীরে জলশূন্যতা রোধ করার সাথে সাথে অনেক সমস্যা প্রতিরোধ করে। এছাড়াও রাতে এসি চালানোর সময় একটি টাইমার সেট করে রাখা যেতে পারে, এতে ঘর খুব বেশি ঠান্ডা হবে না। আর এই সব কিছু মেনে চললেই এড়ানো সম্ভব হবে সকলের শারীরিক সমস্যা। Bureau report, talk to time.